আরে প্রবাসেতে তাকে যারা
আহা
আমার মায়ের আদর পায় না তারা রে।
আহা। প্রিয় দর্শক, সেই মা পাগলা মারুফ ভাই এবার প্রবাসীদের মায়ের উদ্দেশ্যে, মানে আমাদের বাংলাদেশে যারা প্রবাসে থাকেন সেই প্রবাসীদের কষ্ট অনুকরণ করে, অনুসরণ করে সেই প্রবাসীদের মনের ভিতরে মায়ের প্রতি যে কষ্ট, সেই আঙ্গিকে একটা অসাধারণ গান আপনাদের সামনে তুলে ধরবেন। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, এই যে আমি যে বললাম যে প্রবাসীদেরকে কেন্দ্র করে প্রবাসীদের মায়ের মায়ের উদ্দেশ্যে আপনি গান গান লিখছেন, এটা কি সত্যি ভাই?
জি জি ভাই।
আমার দর্শকদের একটু শুনান না।
তো আমি প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে যে আমার বড় ভাই যে গানটা লেখছে ফারুক সরকার, আসলে অনেকে কমেন্ট করতেছে যে মানে প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে আরেকটি গান গাওয়ার জন্য, তো এই গানটা আমি করছি, আপনারা গানটা শুনবেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
আরে প্রবাসেতে তাকে যারা
আহা
আমার মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে।
আহা।
হায় রে প্রবাসেতে তাকে যারা আমার মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আয়রে সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা পাটিয়া যায় রে। সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা পাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চৌকের জলে বালি সবই যায় রে, কেঁদে কেঁদে চৌকের জলে বালি সবই যায় রে। হায় রে প্রবাসেতে তাকে যারা আমার মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে মাগো, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আয়রে দেশ বাড়িতে তাকো যারা, এই মায়ের সেবা করই তারা রে। দেশ বাড়িতে তাকো যারা, এই মায়ের সেবা করই তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। হায় রে প্রবাসেতে তাকে যারা আমার মায়ের আদর করে তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। হায় রে প্রবাসেতে তাকে যারা মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আমি কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে।
তো প্রিয় দর্শক, আসলে মা পাগলা এ মারুফ ভাইয়ের কণ্ঠে প্রবাসীদের মায়ের প্রতি যে ভালোবাসা, মায়ের প্রতি যে প্রবাসীদের মনে যে কথা, সেই কথা এই মারুফ ভাইয়ের গানে গানে ফুটে উঠেছে। তো দর্শক, ভিডিওটা এত বেশি শেয়ার করে দেবেন যাতে এ মারুফ ভাই মা ভক্ত এ মারুফ ভাইয়ের এই প্রতিভা যাতে আমাদের দেশে মা ভক্ত এ মারুফ ভাইয়ের এই উদীয়মান প্রতিভা যাতে আমাদের দেশের আনাচে কানাচে সর্বত্রে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সে আশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।